আসসালামু আলাইকুম। নতুন করে সবজির বাজারে আগুন। শুধু সবজির বাজার নাই, মাছের বাজারও আগুন। দর্শক, আমি কথা বললে অনেকের বিরুদ্ধে গেলে আমাকে অনেকে অনেক রকম কথা বলে। কেউ বলে যে আমি দালালি করছি, কেউ বলে পক্ষে কথা বলছি, কেউ বলে বিপক্ষে কথা বলছি। না, আমি কারোর পক্ষে কথা বলি না, পক্ষে আগেও কথা বলিনি, এখনও বলবো না, সামনের দিকেও বলবো না। যেটা সত্য সেই কথাটা প্রকাশ করব। এতে করে যদি আমার কোনো ক্ষতিও হয় হোক, সমস্যা নেই, কিন্তু সত্য কথা প্রচার করব। দর্শক, সবজির বাজার শীতের সিজনে বিগত দিনে কিন্তু অনেক কম দাম ছিল, সবাই দেখেছেন, সবাই কিনেছেন এবং বলেছেন যে ডক্টর ইউনূস সাহেব সবকিছু নিয়ন্ত্রণ করেছে। এখন হঠাৎ করে আবার সবজির বাজারে কিন্তু হু হু করে কিন্তু দাম বাড়তে শুরু করেছে। সবজির বাজার এবং মাছের বাজার, মাছের বাজার সব থেকে বেশি দাম বাড়া শুরু হয়েছে। এখন এখন যদি এগুলো নিয়ন্ত্রণ করতে পারে সরকার, তাহলে বোঝা যাবে না আসলে এই সরকারের দ্বারা সবকিছু সম্ভব। এখন যদি প্রত্যেকটা জিনিসপত্রের দাম যদি আবার সেই সাবেকে চলে যায়, শীত সিজন যেহেতু যেহেতু সবজির সিজন চলে গিয়েছে, এখন গরমের সিজন, এখন যদি আবার সেই সাবেক দামে কিনতে হয় সবজি, তাহলে এই সবজি যে সরকার নিয়ন্ত্রণ করেছে, প্রত্যেকটা মালের দাম নিয়ন্ত্রণ করেছে, এটা বলা মানে বৃথা হয়ে যাবে। তাই সামনের যেই দিনগুলো আসছে, যতদিন এই সরকার থাকবে, যতদিন এই সরকার আছে, আমি চাই প্রত্যেকটা জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকুক এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, দিনমজুরি, রিক্সা চালক, কৃষক সবাই যাতে অল্প দামে জিনিসপত্র কিনে খেতে পারে। তাহলেই দেখবেন যে না, সবাই বুঝবে যে না, ডক্টর ইউনূস আসলে দেশ চালানোর মতো একজন যোগ্য ব্যক্তি। তা না হলে কিন্তু যদি সাবেক আবার ওই আওয়ামী লীগের সময় যে এরকম প্রত্যেকটা জিনিসপত্রের দাম ছিল সেরকম দাম যদি থেকে যায়, সেরকম দাম যদি বাড়তে থাকে, তাহলে কিন্তু সবাই আবার এই সরকারকে পছন্দ করবে না। কারণ আমাদের দেশে একটা জিনিসই সমস্যা হয়ে গেছে, জিনিসপত্রর দাম বাড়লে সরকারকে পছন্দ করে না, সরকারের বিরুদ্ধে চলে যায়। এখন শুধু সবজির দাম হিসাব করলে চলবে না, প্রত্যেকটা জিনিসপত্রের দাম হিসাব করতে হবে। যেমন bangladesh এ একটা ঘর করতে হলে ঘরের যে সমস্ত সরঞ্জাম, যেমন রড, সিমেন্ট, বালু, এই সমস্ত জিনিসপত্রের দাম, তেলের দাম, প্রত্যেকটা জিনিসপত্রের দামই কমানো উচিত। যদি এভাবে হু হু করে যদি জিনিসপত্রের দাম বাড়তে থাকে, তাহলে bangladesh কে আর bangladesh মনে হবে না, মনে হবে bangladesh ইউরোপ কান্ট্রি হয়ে গিয়েছে, যে এত জিনিসপত্রের দাম। bangladesh এ যেহেতু অধিকাংশ গরিব মানুষ, মধ্যবিত্ত এবং গরিব, সেজন্য প্রত্যেকটা জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।